নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি বানাবো dry chilli finger. Dry chilli finger বানাতে কি কি লাগছে চলো দেখে নিই। খুবই চটজলদি হয়ে যায়। দেখো, আমি নিয়ে নিয়েছি মাছ লম্বা লম্বা করে কেটে, কয়েক কোয়া রসুন, আদা আর একটা ছোট্ট পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। নিয়ে সেটা দিয়ে দিলাম সেই পেস্টটা, সাথে একটু নুন আর লঙ্কার গুঁড়ো। দেখো, আর একটা সাথে দিয়ে দেবো ডিম। দেখো, ডিমটাকে ফাটিয়ে নিলাম। আর সাথে আমি দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল স্পুন দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো, গ্যাসে কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতন সাদা তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হোক, তারপর আমি একে একে ভেজে নেব। দেখো, তেল গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে তারপরে আমি আর এক পিঠ উল্টে দেবো। দেখো, সব মাছগুলোকে একে একে আমি দিয়ে এবার দেখো আমার এক পিঠ হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে নিলাম। দেখো বন্ধুরা, খুবই চটজলদি রেসিপি এটা। বাড়িতে যদি স্ন্যাক্সে সন্ধ্যেবেলায় কিছু খেতে ইচ্ছে করে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, কারণ এটা খুবই কম উপকরণ, কোনো বাজার যাবার ঝামেলা লাগে না, যা বাড়িতে আছে সেই উপকরণ দিয়েই হয়ে যায়। দেখো, এই কটা উপকরণ যদি তোমার বাড়িতে থাকে তাহলে তুমি এই সন্ধ্যেবেলায় স্ন্যাক্সটা বানাতে পারো। দেখো, মাছগুলো তো ভাজা হয়ে গেল, আমি একে একে তুলে নিলাম। এবার দেখো, ওই তেলের মধ্যে যে পেস্টটা দিয়ে আমি ম্যারিনেট করেছিলাম আদা রসুন পেঁয়াজ দিয়ে, সেটাকেই আমি এক চামচ অ্যাড করে দিলাম। দিয়ে দেখো ভেজে নেব হালকা করে 1 মিনিট নিয়ে। এরপর ভালো করেই ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করব। দেখো, লঙ্কার গুঁড়োটা দিয়ে সামান্য নুনও দিয়ে দেবো আর চিনিও দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতন, স্বাদ মতন। দেখো, দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে ভালো করে ভেজে নেব। দেখো, আমি একটা সস বানিয়ে রেখেছি, 2 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস আর 1 চামচ চিলি সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো, ভালো করে মিশিয়ে ভেজে নেব মশলাটাকে। দেখো ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে অ্যাড করব আর সাথে আমি একটু স্প্রিং অনিয়ন কেটে রেখেছি, সেটাও আমি অ্যাড করব। দেখো, এবার আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে সসটা যাতে, গ্রেভিটা যাতে মাছের গায়ে লেগে যায়, ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো, দেখো ভালো করে নেড়ে চেড়ে সসের একটা কোটিং হয়ে গেছে, গায়ে লেগে গেছে। দেখো এবার আমি এর মধ্যে একটুখানি হোয়াইট পেপার পাউডার আমি অ্যাড করলাম হাফ স্পুন। এবার এর মধ্যে আমি 1 চামচ সাদা তিল অ্যাড করলাম, করে আমি ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়ে দেখো অলমোস্ট আমার রেসিপি ডান বন্ধুরা। দেখো সার্ভ করে নেবো, সার্ভিং বোল নিয়ে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।